দ্বিতীয়, তুকিমুস সালাহ, সালাত, এই যে নামাজের কথা এসেছে, প্রিয় ভাইরা, আমরা আজকে আপনাদেরকে নিয়ে অনেক বড় বড় কথা বলি, কিন্তু আমাদের বেসিক কাজগুলোতে অনেক দুর্বলতা আছে। আমাদের বেসিক কাজ কি? নামাজ। পাঁচ ওয়াক্ত নামাজ অনেক মুসলমান এখনো পড়ে না। আপনি বলেন তো, এই বেনামাজি মুসলিমদেরকে দিয়ে কি ইসলাম কায়েম করা সম্ভব? আপনারা বলেন, সাহাবায়ে কেরামের একজন সাহাবী দেখাতে পারবেন যে ওনারা নামাজ পড়তো না? বলেন না দেখি। আমরা তো অনেক সময় স্লোগান দিই না, বদরের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার। আমি বলেন, বদরের হাতিয়ারটা কিভাবে গর্জে উঠবে? সাহাবায়ে কেরাম তো নামাজ পড়ে বদর কায়েম করেছে। আপনার তো ফজরের নামাজ প্রায় এক মাস যাবত নাই, আপনাকে দিয়ে বদরের হাতিয়ার কায়েম করব কিভাবে বলেন? আর আপনি বা কিভাবে কাফেরদের বিরুদ্ধে লড়বেন? কারণ আপনার ইমানের যে সোল, ইমানের যে শক্তি, এটা তো ডাউন নাই, ইমানের শক্তি নাই আপনার। আপনি কাফেরদের একটা গুলির আওয়াজ শুনলে আপনি দৌড় দিবেন, উল্টা দৌড় দিবেন। কথা কি মিথ্যা বলতেছি আমি? এই জন্য ভাই সত্যি কথা, আপনার ইসলামের শিকড়, এগুলো কিন্তু ইসলামের শিকড়, মূল। এই যে হাদিসের মধ্যে, হাদিসে জিব্রাইলে এসেছে যে তুকিমুস সালাহ, নামাজ, নামাজ, নামাজ হলো ইসলামের মূল। নামাজের প্রতি খেয়াল রাখবেন, পাঁচ ওয়াক্ত নামাজ যেন আপনার না ছুটে। ভাই, নামাজ যদি আপনি পড়েন, আপনার যত সমস্যা আল্লাহ দূর করে দিবে ইনশাআল্লাহ। আপনি হয়তো ভাবতে পারেন যে হুজুর নামাজ পড়ি কোনো সলিউশন পাই না। ভাই, আল্লাহ তাআলা না সবাইকে সবভাবে দেয় না, কাউকে আল্লাহ একটু দেরিতে দেয়, কাউকে আল্লাহ একটু দ্রুত দেয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করেন? তার বান্দাদেরকে পরীক্ষা করেন। এটা আপনার মনে রাখতে হবে। শুনেন, আপনি হঠাৎ একজনকে যদি গিয়ে বলেন আমি তোমাকে ভালোবাসি, হ্যাঁ কি আপনি কথা বললেই কি আপনাকে অ্যাকসেপ্ট করবে? কি মনে হয় আপনার, অ্যাকসেপ্ট করে ফেলবে? আপনি যদি বলেন ভাই আমি তোমাকে ভালোবাসি, বা অমুক আমি তোমাকে ভালোবাসি, অ্যাকসেপ্ট করে ফেলবে? না, আপনাকে আগে ট্রাই করবে যে আপনি কি আসলেই ভালোবাসেন কিনা। কথা বলে না, সত্য না? ট্রাই করবে। আপনি যখন বললেন আমানতু বিল্লাহ, আমি আমার রবকে ভালোবাসি, ঈমান আনলাম, আল্লাহ বলবে তাই নাকি? আল্লাহ বলে তাই নাকি? ঠিক আছে, তো পরীক্ষা আজকে থেকে শুরু হয়ে যাক, দেখি তুমি আমার সাথে কি প্রেমটা করো। তখন আল্লাহ শুরু হয়, যখন বলে আমানতু বিল্লাহ, আল্লাহ ঈমান আনলাম, আল্লাহ আপনার পথে ফিরে আসলাম, আল্লাহ আপনার ইবাদত শুরু করলাম, আল্লাহ বলে ঠিক আছে আসছো, তাহলে দেখি কেমন আসছো। শুরু হয় আপনার উপর বিপদ। অনেকে বলে হুজুর নামাজ পড়ি আমার বিপদ বেশি, আর যে মসজিদের বারান্দা তো আসে না হের কোনো বিপদ নাই, হে দিয়ে শান্তিতে আছে, আর আমি ইবাদত করি আমার পেরেশানি শেষ নাই। আমি কই আরে আলহামদুলিল্লাহ বলেন, আল্লাহ আপনাকে পরীক্ষা নিতেছে।
বুঝতে পেরেছেন? মানে আল্লাহ রাব্বুল আলামিন দেখে যে আমার বান্দা আমাকে ডাক দিছে, ওই ডাকের উপর থাকে কিনা। আমাকে বলেন, পৃথিবীতে কোন নবী পরীক্ষা না দিয়ে পাস করেছেন? আমাকে বলেন। আরে আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ একটা বড় সময় অসুস্থতার মধ্যে ফেলে রেখেছেন, ইউসুফ আলাইহিস সালামকে ভাইদের চক্রান্তের মধ্যে ফেলে দিয়েছেন, মুসা আলাইহিস সালামকে ফেরাউনের কবলে ফেলছেন, ইউনুস আলাইহিস সালামকে মাছের পেটে ফেলছেন, জাকারিয়া আলাইহিস সালামকে দ্বিখণ্ডিত করা হয়েছে, স্বয়ং মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার প্রিয় বন্ধু, এই বন্ধুকে পর্যন্ত নিজের আত্মীয় স্বজন, নিজের বাপ চাচা, নিজের বংশের হাতে মার খেতে হয়েছে, নিজের মাতৃভূমি ছাড়তে হয়েছে। আপনি একটাবার ভাবেন না এটা? আল্লাহ তাআলা আপনাকে আমাকে ভালোবাসেন বিধায় তো পরীক্ষা করতেছে, মানে সম্পর্কটা আরো গভীর করার জন্য। মানে প্রথমে পরীক্ষা, এরপরে যখন আপনি আমি পাস করলাম, এরপরে গাইবি সাহায্য আসা শুরু। গাইবি সাহায্য আসা কি শুরু। প্রথমে আপনাকে আমাকে মাতৃ জীবন অনুধাবন করতে হবে, এরপরে মাদানী জীবন আসতেছে। প্রথমে পরীক্ষা দিব, এরপরে শান্তি। এই জন্য হতাশ হবেন না। আল্লাহ এটা বলছে, হতাশ হইও না। এই জন্য বিপদ আসবে, আপনি সবর, ধৈর্যের উপর থাকবেন। এই জন্য নামাজ চালু রাখবেন। আপনার খারাপ লাগলেও নামাজ পড়বেন, অশান্তি থাকলেও নামাজ পড়বেন, বিপদ থাকলেও নামাজ পড়বেন, বিপদ আসলেও নামাজ পড়বেন, টাকা পয়সা চলে গেলেও নামাজ পড়বেন, নামাজ ছাড়বেন না। ইনশাল্লাহ একদিন না একদিন সব কিছু দূর হয়ে যাবে। এই যে এখন যে রৌদ্র, এই রৌদ্র কি 3টা বাজে থাকবে? সন্ধ্যার সময় রৌদ্র থাকবে না। সকাল যেমন সব সময় থাকে না, রাত যেমন সব সময় থাকে না, মানুষের জীবনে কষ্ট সব সময় থাকে না। মুহূর্তে আসে, আবার এটা কিছুদিন পর চলে যায়। সুখ আসবে ইনশাল্লাহ। এই জন্য নামাজ ছাড়া যাবে না।